অনেকে মোবাইলে দেখা যায় টাচটা ঠিকভাবে কাজ করে না, স্মুথলি কাজ করে না, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র ছয়শো টাকায় আপনি আপনার ভাঙা মোবাইলের ভাঙা গ্লাসটা আপনি চেঞ্জ করতে পারবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল উপায়ে। তো দর্শক বন্ধুরা চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কিভাবে আপনি আপনার মোবাইলের গ্লাসটা চেঞ্জ করবেন, কিভাবে আপনি আপনার মোবাইলে যে ব্রোকেন যে টাচ যে টাচটা কাজ করে না সেই টাচটা চেঞ্জ করবেন। অনেকের মোবাইলে দেখা যায় ডিসপ্লে ভালো থাকে বা তাদের যে টাচটা সেই টাচটা নষ্ট হয়ে যায়, তাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমরা সমাধান দেখাবো। এই যে দেখেন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই মোবাইলটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, বাট এই সেটটা যখন আপনি লক্ষ্য করবেন, এই সেটটা দেখেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এইটা কিন্তু হচ্ছে আপনার একেবারে ডিসপ্লেটা কিন্তু ভাঙা, ঠিক আছে, মানে ডিসপ্লে উপর সেটটা কিন্তু ভাঙা। সেম টু সেম এইটাও কিন্তু আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে এইটার এই যে এটার কিন্তু ডিসপ্লেটা কিন্তু ভাঙা, একেবারে ভেঙে এই পর্যন্ত আসছে। সো এইটার কিন্তু প্রোটেক্টর নাই, প্রোটেক্টর ছাড়াই কিন্তু মোবাইলের ডিসপ্লের যে গ্লাসটা সেই গ্লাসটা ভেঙে গেছে। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অনলি ছয়শো টাকা দিয়ে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। সেগুলো চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে চলে আসতে হবে সোজা মোতালেব প্লাজায় mobile care shop number five hundred E, এটা হচ্ছে লিফটের তৃতীয় তলায়। তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনাকে চেক করতে ভুলবেন না। তো ঠিক আছে, আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে মেহেদি ভাই আছে। মেহেদি ভাই হচ্ছে এগুলো খুবই বড় এক্সপার্ট। সো মেহেদি ভাইয়া হচ্ছে এগুলো আমাদেরকে অনলি ছয়শো টাকার মাধ্যমে চেঞ্জ করে দিবে। তো মেহেদি ভাই, আপনার এই যে মোবাইলগুলো আপনি ঠিক করেন কতক্ষণ সময় লাগে আপনার?
এটা করতে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায় একটা মোবাইল।
হ্যাঁ, এক একটা মোবাইলের জন্য তো করতে হবে।
এত লং টাইম দিয়ে মাত্র ছয়শো টাকা।
এটা তো দেখা গেছে যে গ্লাসগুলা চেঞ্জ করতে বাজারে যেমন করে সবাই করে, আমরাও সেম ভাবে করতে হয়।
হ্যাঁ হুম হুম আচ্ছা
আর আমরা সবার চেয়ে একটু কম করে করি, সবাই এক হাজার টাকা আটশো টাকা করে, আমরা ছয়শো টাকা করি।
হুম ছয়শো টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো ঠিক আছে বন্ধুরা, চলেন আমরা দেখে নিই ভাইয়ের এটা কিভাবে কিভাবে চেঞ্জ করে। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু বর্তমানে দুইটা মোবাইল আছে, আর দুইটা মোবাইলে কিন্তু হচ্ছে সেম প্রবলেম। হ্যাঁ, দুইটা মোবাইলে হচ্ছে গ্লাস চেঞ্জ করা লাগবে। সো এগুলো আপনার যখন কিনা দোকানে আসবেন তখন বলবে যে আমরা গ্লাস চেঞ্জ করবো, অনেকে ভাবে যে ভাই প্রোটেক্টর হয়তো বা, বাট না ভাই, এটা প্রোটেক্টর না, এটা হচ্ছে আপনার ডিসপ্লে যে অরিজিনাল গ্লাসটা থাকে সেই অরিজিনাল যেই গ্লাসটা বা যেটাতে আপনার টাচ করেন এটাকে বলা হচ্ছে টাচ গ্লাস, সেই গ্লাসটাই কিন্তু হচ্ছে নষ্ট হয়ে যায়, আর সেটাকে আপনি মাত্র ছয়শো টাকা চেঞ্জ করতে পারবেন। ভাই এইটাই তো মেইন টাচ, ঠিক না মেহেদী ভাই?
হ্যাঁ, এটাই মেইন টাচ বা এটাই হচ্ছে ডিসপ্লের একটা অংশ।
জি, ডিসপ্লের একটা অংশ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সো নষ্ট হইলে হচ্ছে এইটা নষ্ট হয়।
এটাই নষ্ট হয়।
আচ্ছা, এইটার মাধ্যমে তো ডিসপ্লেতে টাচটা কাজ করে, ঠিক না?
হ্যাঁ, এটার মাধ্যমে ডিসপ্লে কাজ করে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা দেখি এখন হচ্ছে ভাইয়া এটা ঠিক করবে। সো শুরুতে আমাদেরকে কোনটা ঠিক করে দেখাচ্ছেন আপনি?
আমি এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটাই আগে শুরুতেই শুরু করি, যার কারণ হচ্ছে এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি ওকে, হ্যাঁ হ্যাঁ
আমরা কাজ করার পর এটা হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার কাজ করবে, কোনো প্রকার প্রবলেম করবে না।
জি আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কোনো প্রকার প্রবলেম করবে না।
হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমি একটু জানতে চাচ্ছি মেহেদী ভাই, সেটা হচ্ছে যে এটার যে অ্যামোলেড, অ্যামোলেডের রেটটা তো মনে হয় একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ অ্যামোলেড রেট একটু বেশি, তবে ওইটা হচ্ছে ফ্লুয়েড অ্যামোলেড হয়, আর অ্যামোলেড দুইটা ডিফারেন্স আছে তো, যার কারণে আমরা দেখে কোয়ালিটি বুঝে তারপরে আমরা প্রাইসটা বলি।
হ্যাঁ হুম জি আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি ভিডিও শুরুতে যেই দুইটা ডিসপ্লে দেখাইছিলাম সেই দুইটা ডিসপ্লে কিন্তু কাজ শেষ। আমাদের মেহেদী ভাই কিন্তু দুইটা ডিসপ্লে আমাদেরকে কাজ করে দিছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লেটা, এটা হচ্ছে এই একটা মোবাইলের। আর এখন এটা ফিনিশিং দেখেন, এই মোবাইল মূলত এটা লাগানোর পর হচ্ছে খুব সুন্দরভাবে আঠা দিয়ে লাগায় রাখে, যাতে করে হচ্ছে মোবাইলের ডিসপ্লেটা যেন না ছুটে যায়। এবং ঠিক এই পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্যামসাং এর আরেকটা মোবাইল আছে। সো আপনার যারা কিনা এই ধরনের কাজগুলো করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন মোবাইল কেয়ারে। সো মোবাইল কেয়ারের শপ নাম্বারটা আমি আবার বলছি পাঁচশো E five hundred by E. আপনার দোকানে আসার পর মেহেদি ভাইকে, শাহিন ভাইকে, ওসমান ভাইকে যাকেই পান তার সাথে কিন্তু আপনার কন্ট্যাক্ট করে চাইলে আপনি আপনার মোবাইলের এই ধরনের কাজগুলো সলভ করতে পারবেন। সো ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। সো যদি কারো এরকম ভাঙা মোবাইল থাকে আপনারা চাইলে কিন্তু নিয়ে আসতে পারবেন ভাইদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।